রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি মাওনা হোতাপাড়া। এই যেটা রাস্তা, এটা হচ্ছে জমি 5 শতাংশ 25 পয়েন্ট। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এটা হচ্ছে কার পার্কিং জায়গা,
পাঁচতলা অনেক ইউনিট আবার অনেক লাগা লাগে।
এটা পার্কিং রাস্তা। ফাউন্ডেশন কয়তলা ভাই?
পাঁচতলা,
চারটার নিচে আছে দুইটা, চারটা দুইটা, নিচে ছয়টা রুম,
পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা ফাউন্ডেশন ভাই কয়তলা
ছয়তলা,
ছয়তলা,
কমপ্লিট? কয়তলা?
তিনতলা।
তিনতলা,
আচ্ছা আচ্ছা, এগুলো সবই ভাড়া। চলেন উপরে যান। 5 শতাংশ 25 পয়েন্ট জমি, 6 তলা ফাউন্ডেশন। যান আস্তে আস্তে যান। ইউনিট হচ্ছে তিনটা, 3 ইউনিটের বাড়ি। এই যে একটা ইউনিট, এই একটা ইউনিট, এই একটা ইউনিট, 3 ইউনিটের বাড়ি, সবগুলাই ভাড়া, কোনো রুম খালি নেই। এটা হচ্ছে হোতাপাড়া মণিপুর পড়ছে, মণিপুরের বাজারের পাশেই।
ইউনিট বড় বড় ভাই, বুঝছেন? ইউনিট বড় আছে,
ভাই ভাড়া আসে কত টোটাল?
ইউনিট বড় আছে, এটা তিনতলা ইউনিট।
একটা ইউনিট দেখাচ্ছি, আসেন ভাই আসেন।
একটা রুম,
এই যে একটা ইউনিটে ঢুকলাম, এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে,
এখানে একটা রুম আছে, এখানে ওয়াশরুম মাঝখানে, এখানে একটা রুম।
এই যে এই পাশে একটা রুম আছে, তিনটা রুম।
জি ভাই ভালো আছেন? এটা হচ্ছে রুম, সামনে পাশে বেলকনিও আছে, ওয়াশরুম, হাই কমোড,
টয়লেট বাথরুমের সিস্টেম আছে, আলাদা কিচেন রুম আছে।
এটা টয়লেট মনে হয়
এটা হলো কিচেন রুম, বোতল গ্যাস। একটা ইউনিটের রুম হচ্ছে কয়টা তাহলে? একটা, দুইটা, তিনটা, তিনটা।
তিনটা, এটা মধ্যে দুইটা, মাঝখানে
আচ্ছা
ওই তো দুইটা তিনটা করে একটা দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 3 ইউনিটের বাড়ি।
মাঝখানে দুইটা।
একটা ইউনিটে হচ্ছে 3টা বেডরুম, মাঝখানেরটা হচ্ছে 2টা বেডরুম, এই সাইডেরটা হচ্ছে 3 ইউনিট।
তিনতলা কয়টা? এটার ভিতরে দুইটা, ওটার ভিতরে দুইটা। এমোর একটা, মাঝখানে ড্রয়িং স্পেস।
চলেন উপরে যাই ভাই, তো ছাদে যাই চলেন।
এটা কিন্তু মাঝখানে ড্রয়িং স্পেস আছে।
আচ্ছা আচ্ছা,
আর দুই বাথরুম, দুই রুম।
550 টাকার মধ্যে পানি
বাড়ি হচ্ছে 3 ইউনিটের, এখানে একটা ইউনিটে 3টা বেডরুম, এ পাশেরটাও 3টা বেডরুম, মাঝখানেরটা হচ্ছে 2টা বেডরুম এবং ডাইনিং স্পেস আছে। আমরা উপরে যাচ্ছি, চলেন। তাহলে এটা 6তলা ফাউন্ডেশন না?
হ্যাঁ,
এটা রডগুলো তো কয়তলা কমপ্লিট? এটা 3তলা কমপ্লিট।
তিনতলা।
দেখেন এটা ছাদ, রডগুলো দেখেন, রডগুলো তো অনেকগুলো রড দেওয়া হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10টা রড, 16 মিলি 20 মিলি।
ওটা হলো ফ্যাক্টরি ভাই, এটা হলো ফ্যাক্টরি।
এই যে পাশে ফ্যাক্টরি আছে একটা, দেখেন এই যে পাশে এই যে ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন, আশেপাশে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে এগুলো সব ভাড়া। এই যে পাশে ফ্যাক্টরি এবং সামনে রাস্তা এটা।